সিভিল ডিফেন্স অ্যান্ড আপদা মিত্র পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ রানী রাসমণি রোডে। মূলত দাবি, পশ্চিমবঙ্গের যে সমস্ত বিপর্যয়গুলি ঘটে সেই সমস্ত বিপর্যয়গুলি মোকাবিলা করার পরেও তারা সেই মতো বেতন পান না এবং পারিশ্রমিক পান না। তারা সেই চাকরি যাতে ঠিকমতো হয় তার জন্য তাদের এই অবস্থান বিক্ষোভ। জাভেদ আহমেদ খানকে তারা ডেপুটেশন জমা দিয়েছেন বিপর্যয় মোকাবিলা মন্ত্রীকে, তারপরেও কোনো সুরাহা হয়নি। এরপরেও যদি কোনো সুরাহা না হয় তাহলে অবস্থান বিক্ষোভ লাগাতার চলবে। এই আপদা মিত্র প্রকল্প, কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে বিপর্যয় মোকাবিলায় যাদের নিয়োগ করা হয়েছে তাদের সঠিক বেতন দেওয়া হয় না। এবার তারা পথে নেমে আন্দোলনে। দীপাঞ্জনা আমাদের প্রতিনিধি এই খবর নিয়ে ফোনে রয়েছেন। দীপাঞ্জনা, নির্দিষ্ট কি অভিযোগ? সরাসরি আমরা চলে যাব দীপাঞ্জনার কাছে, ঘটনাস্থল থেকে রয়েছেন দীপাঞ্জনা। নির্দিষ্ট কি অভিযোগ, কতদিন ধরে কাজ করছেন এই আপদা মিত্র প্রকল্পের আওতায় আসা এই বিপর্যয় মোকাবিলা কর্মীরা, তাদের বেতন দেওয়া হয় না, ঠিক কি কি অভিযোগ সামনে আসছে?
দেখো অভিক, সিভিক ডিফেন্স এবং আবদা মিশ্রর পক্ষ থেকে তারা কিন্তু আজকে রাজপথে বসেছেন এবং অবস্থান বিক্ষোভ। ইতিমধ্যে তাদের দাবিটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে কোনো বিপর্যয়ের মোকাবিলার ক্ষেত্রে কিন্তু তারা এগিয়ে আসেন এবং সেখান থেকে দাঁড়িয়ে 2 থেকে 3 দিন পর্যন্ত তারা কাজ করেন এবং ঠিকমতো বেতন পান না। তাদের দাবিটা হচ্ছে যে তারা কিন্তু মূলত 30 দিনের কাজ চান, সেই কারণেই তারা কিন্তু আজকে এই রাজপথে নেমেছেন এবং তারা ডেপুটেশন জমা দিয়েছেন। যদি কথা বলা সম্ভব হয় একটু কথা বলবো। আজকের যে এই অবস্থান বিক্ষোভ, মূলত তোমরা যে পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় বিপর্যয় যে ঘটে সেই বিপর্যয়ের সময় তোমরা কিন্তু কাজ করো, কিন্তু সেই মতো বেতন পাও না, দাবি কি?
আমাদের দাবি একটাই, আমরা স্থায়ীকরণ চাই, 30 দিনের কাজ এবং 60 বছরের নিশ্চয়তা চাই। কারণ আমরা বন্যা, খরা, ভূমিকম্প, আমফান, করোনা মহামারী, যে কোনো দুর্যোগে আজকে মুখ্যমন্ত্রী যিনি বাড়ি যেখানে কালীঘাট রয়েছে, নবান্ন বিধানসভা, বিকাশ ভবন, সারা পশ্চিমবঙ্গ, সারা পৃথিবীর মধ্যে একমাত্র সবথেকে বড় ভয়ঙ্কর জিনিস হচ্ছে আগুন এবং জল। এই দুটো জায়গায় আমরা ট্রেনিং নিয়ে আমরা আজকে অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত, শোষিত, শোকাহত অবস্থায় আজকে এখানে আমরা কলকাতা ধর্মতলার পাশে আজকে আমরা এখানে ধর্ণা মঞ্চে ধর্ণা নিয়ে আমরা দাবি করছি। কেন?
অর্থাৎ তোমরা 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ডেপুটেশন জমা দিয়েছে এবং মন্ত্রী জাভেদ আহমেদ খানের কাছেও জমা দিয়েছে, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি।
একদম একদম।
তাহলে কি কোনো রকম পরবর্তী পদক্ষেপ কি রয়েছে?
পরবর্তী পদক্ষেপ আমাদের একটাই, কাজ চাই না তো 20 দিন, এটা আমাদের দাবি। যদি আমাদের কাজ না দেয়, আমরা এই যে ভোট বাক্স আছে সেখানে জবাবটা দেব। তার কারণ আমরা কিন্তু মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দুজনকেই বলছি, যেহেতু আমাদের সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র দুটো যৌথভাবেই চলে, আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে কিন্তু আমরা সাক্ষাৎ করেছি, আমাদের দাবি দাবা জমা করেছি। ইভেন এই পর্যন্ত কোনো সদুত্তর সুরাহা নেই। আমাদের বক্তব্য একটাই, আমাদের স্থায়ীকরণ চাই, কাজ চাই না তো 20 দিন। সিভিক যদি মাসে 30 দিনের কাজ পায়, তাদের কোনো প্রশিক্ষণ নেই, তারা কি করে আজকে 2017 2013 সাল থেকে 1,30,000, তার পরবর্তীতে আজকের ডেটও সিভিক নিয়োগ করা হচ্ছে। কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে সিভিক নিয়োগ হচ্ছে? আমরা বঞ্চিত, আমরা কেন থাকবো অবহেলিত নিপীড়িত? আমাদের বক্তব্য একটাই, আমরা স্থায়ীকরণ চাই, আমরা কাজ চাই না তো বিষ চাই। এই ভোটের আগে বাজেট অধিবেশনের আগে আমাদের ব্যবস্থা করতে হবে। ভোট হয়ে যাবে, ভোটের আগে প্রেম, প্রতিশ্রুতি, প্রলোভন, প্রতিশ্রুতিতে আমরা মানছি না, মানবো না। আমাদের দাবি একটাই, স্থায়ীকরণ চাই।
অর্থাৎ তুমি শুনলে অভিক যে তারা কিন্তু 30 দিনের যে মূলত স্থায়ী, 30 দিনের চাকরি তাদেরকে স্থায়ী দিতেই হবে। যদি সিভিক 28 দিনের কাজ পায় তাহলে তারা কেন পাবেন না, সেই দাবি নিয়ে কিন্তু তারা আজকে রাজপথে নেমেছেন এবং ডেপুটেশন জমা দিয়েছেন। এই ডেপুটেশন জমা দেওয়ার পরে কোনো সুরাহা হয়নি। 2019 সালে তারা ডেপুটেশন জমা দিয়েছেন, কিন্তু যদি এরপর
একেবারে এই পরিস্থিতিতে সুরাহার পথ কি বেরোয় এই আপদা মিত্র প্রকল্পের আওতায় বিপর্যয় মোকাবিলা কর্মীদের, নজর থাকবে সেদিকে।